Hello guys, welcome back to my Mamon's Mini Kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে gola ruti কিভাবে বানাতে হয়। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটিকে প্রেস করে দিবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি মতো আটা, স্বাদ মতো লবণ আর 1.5 চামচ মতো চিনি। এবার চিনি আর লবণটাকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে কেটে রেখেছিলাম একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। প্রথমেই আটার সাথে দিয়ে দিলাম পেঁয়াজটা, তারপর কাঁচা লঙ্কা আর সবশেষে ধনে পাতাটা। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলে নিতে হবে। এখানে কিন্তু আপনারা মিশ্রণটিকে একবারে গুলতে যাবেন না, তাহলে কিন্তু ভালোভাবে গোলা হবে না। তাই অল্প অল্প জল দিয়েই কিন্তু মিশ্রণটাকে গুলবেন, এতে কিন্তু মিশ্রণটি পারফেক্টভাবে গোলা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আটার একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর ব্যাটারটা ঠিক কতটা পাতলা রেখেছি সেটাও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এবার অন্যদিকে একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এবার আটার তৈরি এক ডাবু ব্যাটার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, আর ব্যাটারটাকে মেলার জন্য আমি একটা চামচের সাহায্য নিয়েছি। আপনারা চাইলে অন্য কিছুর সাহায্যেও কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে মেলে নিতে পারেন। এবার কিছুক্ষণ পর রুটিটাকে উল্টে উপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে আমি এপিট ওপিট করে রুটিটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই রুটিটা কিন্তু আমার পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে, তাই এটাকে আমি নামিয়ে রাখছি। ঠিক সেম প্রসেসে আমি আপনাদের আরও কয়েকটা করে দেখাচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আটা মাখা, বেলা, সেকা এই সব কাজগুলো এড়িয়েই কিন্তু আপনারা খুব সহজেই এই গোলা রুটিটি বানিয়ে ফেলতে পারবেন। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে খেতে অনেকটাই বেশি টেস্টি হয়। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেষে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।